এই বর্ষা শুরু হয়ে গেছে, এই যে হালকা বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির মধ্যে আমার এই মামাতো ভাই, এটা কি জাল? কারেন্ট জাল?
হ্যাঁ।
এটা কি পুঁটি মারা না কই মারা?
সবই লাগে।
সব ধরনের মাছই?
হ্যাঁ।
মাগুর, কানো। দিনের বেলা মাছ ভাজবি?
দিনের বেলা হোক আর রাতের বেলা হোক, বাজবি। পানি থাকলে মাছ।
পানি থাকলে মাছ, ঠিকই, ঠিকই। তে প্রচুর পানি তো, এত বেশি পানির ভিতরে মাছ ধরবে?
বেশি পানিতে মাছ বেশি।
তুমি তো এক হাঁটুর মধ্যে ডুবে আছো রে, আমি নামলে মানে কতখানি যায়। যাও, আস্তে আস্তে দাগ ঠিক করার আগেও। সিটো, সিটো। যাও। ঠিক আছে। তো ফান্দি দেওয়ার নিয়ম কিছু জানেন বাসাত?
নিয়ম তো খুব একটা জানি না, আমি নতুন।
নতুন, একদম নতুন। সমস্যা নাই, এভাবে দেওয়া লাগে না?
হ্যাঁ।
লাইন করে, এই লাইন বরাবর ফান্দি দেওয়া হবে। এটা কয়শো হাত ফান্দি?
200।
200 হাত। সমস্যা নাই, লাও। 100 হাত হয়েছে।
100 হাত তো পার হয়ে গেছে।
আর 100 হাত আছে। মাছ কোন মুখে পালায় নাকি?
মাছ তো পালানোর বুদ্ধি নেই।
দিয়ে আরে ঘিরে দিয়ে ধরছিল। যাও। কি হচ্ছে? তো আংলান দাও, ফিসিগুলো টান দাও, বাড়ি মেরে। ঠিক আছে। অনেকে তো এই যে ভিডিও করা দেখে অনেকে তো কয়, "ভাই, তোরা কি মানুষ না অন্য কিছু?" গালাই দি।
তোরা ভিডিও করিস কে? তুই খাওয়া কি কাজ নাই? হ্যাঁ? বাসে একটা মোবাইল কেন? তোমার একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো।
দরকার নাই।
<laughs> হ্যাঁ?
দরকার নাই।
এটা আনা বড় হোক, ইউটিউবে একটা চ্যানেল খুলে দেবো, তে খালি মাছ মারবেন আর ভিডিও বানাবেন। হাবলাই পাবেন না?
লাভ আছে না আমার?
হ্যাঁ? ভয় করছেন? হোক, সাহস।
ভয়টা তো লয়, কিন্তু মোবাইল এখন কি করবো?
না, এখন লয়, আনা বড় হোক। বড় হলে কিনবেন না, এখন না, ছোট আছে।
বড় হলে তো নয়।
তে এখন তোমাক কই না।
ভিডিও টিডিও করা বানাবো।
কে দে মাছ মারবেন, খেলা বানাবেন। তা বানা পাবেন না।
মাছ মারবে দিলে মাছ।
করে পাচ্ছে। গায়ে ভিজে যাচ্ছে, বৃষ্টি নামছে তার মধ্যে। আংলান দাও তো। মাথা মাথা দেয় পারে আমার ফান্দি। মানে ঘাই ডাবা দাও তো।
ঘাই তো ডাবা দেবো যাওয়ার সময়, আমি খালি কোনো মতো বসে আছি।
আংলান দাও তো, ফিসিগুলো চলে যায়।
একবার দেওয়া গেছে অনেক দিন হবে।
মাথাগুলো সাইডে গেড়া দাও তো, তাহলে আর আলগা হবে। বুঝলেন নি? হ্যাঁ, হ্যাঁ, এই তো। লো।
এখন পানি কম, ওটা ইনকা থাকবে আরো।
এখন বর্ষাকালে না, বর্ষাকালে মাছ মারার কেমন অনুভূতি? বর্ষাকাল দেখলে খালি মাছ মারার ইচ্ছা করে।
খুব আরাম লাগে অল্প।
তো এ ফান্দি দিয়ে দিচ্ছেন, কতক্ষণ পর মাছ চেক দিবেন?
নিম্ন হলেও 5 ঘন্টা।
বিকালবেলা না দুপুরে?
বিকাল।
বিকালে। ইয়া, পাতিল দেয়া। হ্যাঁ। তোর মাছ চেক দিন তখন আহা লাগবে, কি মাছ বাইছে নাকি? ট্যাংরা বাজলো না কানস?
কানস তো বাজবে, 100 100 গ্যারান্টি।
শিওর?
শিওর।
না, কানস কি বাড়াছে?
কানস বাড়াছে তো।
তুমি ধরলো নাকি হে বাবু?